ইয়াবা কিংবা মাদকাসক্ত অনেককেই ভালো করার জন্য, সুস্থ করার জন্য আমরা দেখি যে বিভিন্ন পুনর্বাসন কেন্দ্র বা মাদকাসক্তি নিরাময় কেন্দ্রে অনেকে ভর্তি করে রাখে। মানে ওইখানে ওটা অনেকটা ওয়ান কাইন্ড অফ জেলের মতো, ওই জেলের ভিতরে কিছুদিন বন্দি করে রাখা হয়। কিন্তু একটা জিনিস চিন্তা করেন, আপনার উদ্দেশ্য হচ্ছে মাদক থেকে দূরে রাখা। এখানে শুধু তার কাছে মাদক না পৌঁছালেই যে উনি ভালো হয়ে যাবে এমন না। এই চারপাশের পরিবেশকে পরিবর্তন করতে হবে। এই মাদকাসক্ত যে ব্যক্তি, তার যে চারপাশের পরিবেশ, উনি একটা রুমের মধ্যে আবদ্ধ থেকে অনেক ক্ষেত্রে আরো বেশি অসুস্থ হয়ে যেতে পারে। কিন্তু আমরা যারা অনেকে টাকা খরচ করি, দেখা যায় একটা আশ্রয় কেন্দ্রে ফেলে রাখলাম, একটা নিরাময় কেন্দ্রের মধ্যে বন্দি করে রাখলাম 1 মাস, 2 মাস, 6 মাস। তাদেরকে বলছি, যারা অন্তত কিছু টাকা খরচ করতে পারেন, ধনাঢ্য ফ্যামিলি কিংবা যাদের টাকা পয়সা খুব বেশি আছে তারাও না, অল্প কিছু টাকা খরচ করেই এই মাদকাসক্ত থেকে অনেকটা মুক্তি পাওয়া সম্ভব। বা যে ব্যক্তি মাদকাসক্ত ওকে কিন্তু অনেক বেশি পরিবর্তন করা যেতে পারে। হ্যাঁ, সবাই পরিবর্তন হবে বা হয়ে যাবে এমন না, তবে আমার মনে হচ্ছে এটা অনেক বেশি পরিবর্তন হওয়া সম্ভব বা এই পরিবর্তনের হারটা অনেক বেশি হতে পারে। কিভাবে দেখেন, 2 জন, 4 জন, 5 জন বা 2-3 জন মাদকাসক্ত ব্যক্তিকে বেশ কিছু ভালো মানুষের সাথে, সুন্দরবন আছে, ওখানে বিভিন্ন টুরিস্ট বোট আছে, সেগুলোতে করে 5 দিন, 10 দিন, 15 দিন, 20 দিনের জন্য একটা ট্যুর হতে পারে। তারা ওখানে থাকবে, ঘুরবে, মাছ ধরবে, প্রকৃতির কাছাকাছি থাকবে। এইটা একটা হতে পারে। কিংবা পার্বত্য অঞ্চল হতে পারে। কিন্তু পার্বত্য অঞ্চলে একটা বিষয় হলো, আপনি যখনই চলাফেরা করবেন তখন আপনার পাশে অনেক মানুষ পরিচিত পাবেন যারা মাদকাসক্ত, তারা চাইলে খুব সহজে মাদক সংগ্রহ করে ফেলতে পারবে। সেজন্য সুন্দরবন একটা ভালো উত্তম স্থান হতে পারে। মাদকাসক্ত যারা রয়েছে তাদেরকে নিয়ে ছোট ছোট একটা গ্রুপ ট্যুর করা। যাওয়ার আগে একটা বিষয় খেয়াল রাখতে হবে, তারা যাতে করে 1 মাসের মাদক ওখানে নিয়ে চলে যেতে না পারে। তাহলে আপনাদের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য সম্পূর্ণ ব্যর্থ হবে। আরেকটা করা যায়, সেটা হচ্ছে আমার একটা জিনিস খুব ভালো লাগছে, সেটা হচ্ছে তাবলিগ জামাতের কিছু বিষয়। তারা বিভিন্ন মসজিদে যায়, 10 দিন, 20 দিন, 40 দিনের বিভিন্ন চিল্লা বলে ওটা, ওরা বিভিন্ন ধর্মীয় কাজে বিভিন্ন স্থানে যায়। তো এই মাদকাসক্ত ব্যক্তিদেরকে যদি এরকম তাবলিগ জামাতের কোনো বিভিন্ন ব্যক্তির সাথে ঘোরানো যায় কিংবা এরকম কোনো গ্রুপের সাথে বিভিন্ন স্থানে পাঠানো যায়, তাহলে হয়তোবা তারা এই মাদক থেকে মুক্তি পেতে পারে, এই দেশ মুক্ত হতে পারে এবং একটা পরিবার এই মাদকের ভয়াল ছোবল থেকে বাঁচতে পারে।